নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে Soumya Patra. আজকে আমি যে গল্পটা বলবো তার নাম হচ্ছে কালুইগ্রামের বিভীষিকা, আর লেখকের নাম অপূর্ব কুমার চক্রবর্তী। তো গল্পটা শুরু করা যাক। কাহিনীটি 1952 সালের একটি সত্য ঘটনা অবলম্বনে আমার বড় মামার কাছে শোনা। শীতের ভোরে কমলা নাতিকে ঘুম থেকে তুলে দুর্গা দুর্গা বলে রওনা করলেন। কলকাতায় একটা বেসরকারি সংস্থায় চঞ্চল চাকরি করে। শুশুনি থেকে হেঁটে সমুদ্রগড় স্টেশনে সকাল 7টার ট্রেন ধরলে 10টা সোয়া দশটায় কর্মস্থল যাওয়া সম্ভব। দেরি হলেই ম্যানেজার সাহেব লাল কালি দেন, বেতন কাটা যাবে, সঙ্গে গজগজানি। যাওয়ার পথে মুসলিম প্রধান কালুইগ্রাম। যেতে যেতে শীতের দিনেও পূবের আকাশ ফর্সা হয়ে যায়। আজ বেশ অন্ধকার। শুক্ল তৃতীয়ার চাঁদ আকাশে তখনও উজ্জ্বল। কালুইগ্রাম পেরিয়ে এক মস্ত পুকুর, উঁচু পাড়। প্রতি সোমবার এই পথেই চঞ্চল কত গেছে। আজ কেমন গা ছমছম করছে, গায়ে কাঁটা দিচ্ছে, কি যেন ভয় মনে চেপে বসেছে। চঞ্চল সাহসী ছেলে, বয়স 25 থেকে 26, ব্রাহ্মণ সন্তান হলেও গোঁড়া নয়, পৈতার ধার ধারে না। আজ পৈতা ধরে ঘন ঘন গায়ত্রী মন্ত্র নীরবে জপ করছে। এক পচা মাংসের গন্ধ সমানে নাকে আসছে। পুকুরে বড় বড় মাছগুলো হয়তো লাফঝাঁপ দিচ্ছে, কিন্তু এতটাই জোরে তার মনে হচ্ছিল কোনো মানুষ নিশিরাতে স্নানের উদ্দেশ্যে পাড় থেকে ঘন ঘন ঝাঁপ মারছে। আবার কেউ যেন তার পিছু পিছু আসছে। এখন চলার শব্দ অনুভূতি হচ্ছে। পিছনে তাকালে কারোর দেখা নেই, শব্দ মিলিয়ে যাচ্ছে। আবার হাঁটলে ফের শব্দ। ঘন কুয়াশা, সামনের পথ বেশ অস্পষ্ট। মাঝে মধ্যেই কুকুরের কতর এক নাগাড়ে কান্না, দূর থেকে যেন শেষ রাতের শিয়ালের ডাক, এক ভয়াবহ পরিস্থিতি। শীতের রাতের চঞ্চলের কপালে ঘাম, হনহন করে হেঁটে চলেছে সে। কিন্তু কি অদ্ভুত কাণ্ড, আবার সেই পুকুর যেটা সে এই কিছুক্ষণ আগেই অতিক্রম করল। চঞ্চলের ভয়ে পা টলমল করছে, অজানা ভয়ে বুকে কাঁপুনি ধরেছে, যেন শ্বাসরোধ হয়ে আসছে। সেই পচা গন্ধ আগে যেমন টের পেয়েছিল, তারপরই কেমন যেন পিছু নিয়েছিল, কিন্তু দেখা যায়নি। যেন কোন অদৃশ্য অশরীরী মাঝে পচা গন্ধটা ছিল না। আবার পুকুরের কাছে আসতেই সেই গন্ধ। চঞ্চল আর সামনে এগোতে সাহস পেল না। পিছিয়ে পিছিয়ে পিছনের দিকে কিছুটা এলো। গ্রামের শেষে বিচ্ছিন্ন একটা ছোট মাটির কুঁড়ে ঘর। চঞ্চলের আর দম নেই, এবার বুঝি ভয়ে মরেই যাবে। শেষ চেষ্টা মতো ওই কুঁড়ে ঘরের দরজায় জীবনের অন্তিম শক্তি দিয়ে কড়া নাড়তে লাগলো। ছোট পার্শ্বের জানলা খুলে কেউ যেন দেখল। তারপর হঠাৎই দরজা খুলে তাকে হ্যাঁচকা টেনে কে যেন ঘরে ঢুকিয়ে নিল। দরজা মুহূর্তেই বন্ধ করে দিল। এক অজানা আতঙ্কে চঞ্চল দারুণ হাঁপাচ্ছে, কলকল করে ঘামছে, সব যেন স্বপ্ন মনে হচ্ছে। ছোট্ট ঘরে কুলুঙ্গিতে একটি লণ্ঠনের আলো পিটপিট করে জ্বলছে।
এক আলো আঁধার নির্জন ঘরে যে কোনো রহস্যময়ী বৃদ্ধা চঞ্চলকে একটা ছোট্ট টুলে বসালো। নিস্তব্ধতা ভেঙে কেমন টিকটিক শব্দ হচ্ছিল, যেন কোন টেবিল ঘড়ি বা টাইম ক্লকের শব্দ না আর কিছু। বৃদ্ধা লণ্ঠনের আলো কুলুঙ্গি থেকে এনে চঞ্চলের খুব কাছে আসে, তার মুখ অনেকক্ষণ নিরীক্ষণ করে। উৎকণ্ঠা ভরা কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কে? এত রাতে এদিকে কেন এসেছিলে? চঞ্চল ভয়ার্ত স্বরে বলল, আমি চঞ্চল চ্যাটার্জি, শুশুনি বাড়ি এই পথে। আমি সমুদ্রগড়ে হেঁটে প্রতি সোমবার ট্রেন ধরতে যাই। বৃদ্ধা বললেন, তাই বলে এত রাতে? শঙ্কিত চঞ্চল বলে, না, আমি ভোরে বের হই, এখানে আস্তে আস্তে প্রায় সকাল হয়ে যায়। বৃদ্ধা বললেন, ঘড়িটা দেখো। চঞ্চলের চোখ কপালে, রাত তখন 3:30। চঞ্চল বলল, আমার ঠাকুমা আজ মনে হয় সময়টা ঠাউর করতে পারেনি। বৃদ্ধা কোনো কথা বললেন না। জনতা স্টোভে দুধ গরম করে এক গ্লাস চঞ্চলকে দিল, বলল, দুধটা খেয়ে নাও, সকাল হলে বের হবে। এখন এ ঘরে থাকো, আর কোনো বিপদ নেই। তুমি ব্রাহ্মণের ছেলে, ভগবান তোমায় বাঁচিয়েছেন, আর আমিও আল্লাহর প্রার্থনা করি নিষ্ঠা ভরে। ভাই, তোমাকে সাহায্য করেছি, উপরওয়ালার ইচ্ছা ছাড়া কিছু হয় না। চঞ্চল দুধ পান করে কিছুটা সুস্থ বোধ করছিল। শরীরের ভয় দুর্বলতা কেটেছে, তাই কাঁপুনি কাটলেও একটা রহস্যময় ভয় কাজ করছিল। বৃদ্ধা বিষয় কৌতূহল, কৃতজ্ঞতা, রহস্য আবার ভয় হচ্ছিল। তাই আর থাকতে না পেরে বলেই ফেলল, আপনি আমার ঠাকুমার মতো, আপনি মুসলিম কি হিন্দু আমার কেউ যায় আসে না। আজ আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, দিয়ে বাঁচিয়েছেন, আপনাকে একটা প্রণাম করি। বৃদ্ধা বলে, না না, তার কোনো দরকার নেই, তুমি আমাকে ঠাকুমা ডেকেছ, এই যথেষ্ট। কিন্তু চঞ্চল প্রণাম করেই ছাড়ল। এক কৃতজ্ঞতা, দুই ছদ্মবেশী অভিনয়কারীর কোনো ভূত নয় তার প্রমাণ নেওয়া। এমন গল্প সে পড়েছে, ভালো মানুষের অভিনয় করে পেত্নী বা মায়াবী রাক্ষসী মানুষের গলা টিপে রক্ত চুষে খায়। পরের দিন মায়াবী ঘর হয়ে যায় বন জঙ্গল, আর তাতে পড়ে থাকে ফ্যাকাশে রক্তহীন হতভাগ্য মানুষটির সব। না, এখানে সেটা নয়, বৃদ্ধা রক্তমাংসের মানুষ, তা না হলে ছোঁয়া যেত না। কিন্তু এত নির্জন গ্রাম থেকে দূরে কেন একাকী, কেনই বা তার কড়া নাড়ার শব্দে তৎক্ষণাৎ দরজা খুলল? সে বিপদগ্রস্ত ভেবে এক হাঁসকাটানে দরজা খুলেই ঘরে টেনে নিল। কেনই বা তার গৃহে টেবিল ঘড়ি, যেটা আমাদের বাড়িতেও নেই। বৃদ্ধা তার দিকে মিটিমিটি হাসছিল। চঞ্চলের কেমন ভয় করছিল, তবে বৃদ্ধার এক কথায় সব ভুল ও ভয় দূর হলো। বৃদ্ধা বলল, আজ আমার স্বামীর আকাঙ্ক্ষা পূর্ণ হলো। এই গ্রাম ছেড়ে দূরে বাড়ি করতে আমাকে স্বপ্নে আবেদন করেছিল। উনি ভীষণ ধার্মিক ছিলেন, হিন্দু ধর্মের ওই ঠাকুরদা ছিলেন। এক বিশেষ কারণে তিনি ধর্মান্তরিত হন, তাই হিন্দুদের ওপর ওর খুব আবেগ শ্রদ্ধা ছিল। এই পুকুরের যে উঁচু উঁচু পাড় দেখছ, ওটা কবরখানা, দিনে কোনো সমস্যা নেই, পুকুর পাড়ের বন ঝোপে ঘুরে বেড়াও, কোনো ভয় নেই। কিন্তু বিশেষ বিশেষ তিথিতে রাত 12টা থেকে ভোর অবধি অনেক অলৌকিক ঘটনা ঘটে। অতৃপ্ত অশরীরী জলে ঝাঁপ মারার মতো শব্দ করে, নরমাংস পচার মতো গন্ধ ছড়ায়, মানুষকে গোলকধাঁধায় ফেলে বিভ্রান্ত করে, সুযোগ পেলেই জলে ফেলে দেয়। তার তখন মরা ছাড়া উপায় থাকে না। তোমার যেমন হাল হয়েছিল, ভয় হাঁপাচ্ছিলে, খুব দুর্বল ক্লান্ত লাগছিল। চঞ্চল থামি বলে, ঠাকুমা, এখানে এই পুকুরে কোনো মানুষ মরা দেখেছ? বৃদ্ধা জানালেন, হ্যাঁ, আমি এখানে 6 বছর ঘর করে বাস করছি, তার মধ্যেই 3 জন এই পুকুরেই রাতে জলে ডুবে মরতে দেখেছি, যাদের চিৎকার শুনেছি, কিন্তু তোমার মতো আমার আশ্রয় কেউ চায়নি, আমি সাহায্য করতে পারিনি, তাই খুব দুঃখ হয়। আমার স্বামীর এখানেই কবর আছে, অশরীরী হলেও তিনি আগের মতোই সৎ, তাই বিপদগ্রস্ত মানুষের পিছু পিছু গিয়ে দুষ্টু অশরীর হাত থেকে বাঁচানোর চেষ্টাও করে, কিন্তু এতে কেউ কেউ ভয় ছুটলেই পা ফসকে বা হোঁচট খেয়ে জলে পড়ে যায়। এলাকার মানুষ সব জানে, তারা তাই রাতে এই পুকুর এড়িয়ে যায়, দরকারে ঘুর পথে যায়। তোমার মতো কোনো দূরের মানুষ হয়তো কোনো রাতে যায়, আর বিশেষ স্থিতিতে এই অশরীরীরা জেগে ওঠে। চঞ্চল বলে, ও, তার মানে যিনি পিছু পিছু আসছিলেন? বৃদ্ধ ব্যাকুল হয়ে বলল, তুমি শুনতে পেয়েছিলে? চঞ্চল বলে, হ্যাঁ, ওই ভয়েই আমি তোমার ঘরের কড়া নাড়ি। পুকুরে মানুষের মতো ঝাঁপ দেওয়ার শব্দ আমি বড় বড় মাছ বা ভোঁদরের লাফ ভাবছিলাম। বৃদ্ধা বললেন, পূবের আলো ফুটে গেছে, আর ভয় নেই, তুমি ট্রেন ধরতে হলে এবার হাঁটা দাও। চঞ্চলের মনে হলো যেন ঠাকুমাই বলছেন। বৃদ্ধা দরজা খুললে পুকুর পার করিয়ে বিদায় নিলেন। তার চোখে জল। বললেন, এত রাতে কখনো আসবে না, যদি ভুলেও চলে আসো পূবের আলো না ফোটে এই ঠাকুমার ঘরে বাকি রাত থেকে যাবে। চঞ্চল দূর থেকে বৃদ্ধার উদ্দেশ্যে মাথা হেঁট করে নমস্কার জানিয়ে বলল, তোমার সাথে আমি আজীবন সম্পর্ক রাখব, আর যাওয়ার পথে আশীর্বাদ নিয়ে যাব। বৃদ্ধা দুচোখ আনন্দ অশ্রুতে ভরে গেল, কথা বের হলো না, শুধু জোরে জোরে হাত নেড়ে বিদায় জানালেন নিজের অজানা কোনো আপনজনকে। নমস্কার।